সাপ্তাহিক হাট, সেখানে এক কিশোর আসে। সে তার মোবাইলটা ফেলে ভুলে চলে যায়। গাছে একটা বাঁদর সেটা থেকে কুড়িয়ে নেয়।
মোবাইলটা নিয়ে বাঁদরটা সোজা গাছে উঠে পড়ে। বাঁদরটার নাম ছিল বটুক। বটুকদা মোবাইলটা টাচ করতেই আলো জ্বলে ওঠে।
আর গান বাজতে লাগে, সে নাচতে থাকে।
তারপর বটুকদা দূরে একটা গাছের ওপরে উঠে বসে পড়ে। আর এদিকে গ্রামের লোক মোবাইলটা খোঁজাখুঁজি করে। ততক্ষণে বটুকদা তার ফেসবুকে ডিজিটাল নাচ ভাইরাল হয়ে পড়েছে সবার মোবাইলে। ভাইরাল নাচ দেখে ততক্ষণে টিভির সাংবাদিক এসে পড়েছে। ক্যামেরার সামনে বটুকদা বসেও থাকে, বলে আগে বিস্কুট দাও, তারপরে কথা বলি। তারপর বটুকদা গাছের ডালে বসে বসে অনলাইনে তিনটে সানগ্লাস ও 5 কেজি কলা অর্ডার করে। তা পরের দিন এসে গাছের নিচে দিয়ে যায়। আর ওদিকে গ্রামের লোকেরা বাঁদরের কাণ্ড দেখে কেউ হাসছে, কেউ চিন্তিত। তারা সবাই ভাবছে বাঁদর আবার ফোন করছে। এই দেখে তাদের কাণ্ড দেখে সবাই তারা মিটিং ডাকলো। তারা বলল, এভাবে চলতে পারে নাকি? তারপর দিন সকালে বাঁদর আবার ফেসবুকে ভিডিও বানাতে গেল। সেই গাছ থেকে ফোনটা তখন পড়ে যায়। বাঁদর নিচে নেমে এসে কাঁদতে লাগে। তখন সে বুঝতে পারে সব কিছু খেলনা নয়। বাঁদরটা মনে মনে খুব দুঃখ পায় এবং সে ভাবে যে আমার ভুলই হয়েছে। তাই সে গ্রামের লোকের কাছে যায়, গিয়ে ক্ষমা চায়। তাই গ্রামের লোক তাকে ক্ষমা করে তাকে গ্রামের ডিজিটাল দূত বানিয়ে দেয়। সব শেষে বাঁদর মামা হয়ে উঠল গ্রামের ডিজিটাল দূত। এখন সে শেখায় বাচ্চাদের কিভাবে মোবাইল ব্যবহার করতে হয় সঠিক। মোবাইল এনে দিয়েছে মজা, আবার শিক্ষা। বটুকদা এখন সবাইকে শেখায়, জ্ঞান যখন সঠিক পথে, তবেই তা আসল সম্পদ।